আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্যে বাবায় আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্যে বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা কানে শুনিলাম ভাইরে, কানে শুনিলাম। টাকার জন্যে বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা কানে শুনিলাম ভাইরে, কানে শুনিলাম। এই টাকার জন্যে সোনার দেহ, এই টাকার জন্যে সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে রে, কেউ না সাথে চলে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে রে, কেউ না সাথে চলে। এই টাকার জন্য স্বার্থের টানে, এই টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে গাড়ি বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয় ভাইরে, বাপের বেটা কয়। টাকা থাকলে গাড়ি বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়। টাকা ছাড়া দাম নাই কারো, এই টাকা ছাড়া দাম নাই কারো, পাবলিক বলতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবায় আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। দুনিয়াতে টাকা না হলে আপনি কোনো কিছু করতে পারেন না, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যেমন টাকা না থাকলে আপনি কিছু পাবেন না, ঠিক তেমন আল্লাহর কাছে কোনো মাল নিতে গেলে, আল্লাহর কাছে কোনো গোডাউনে কোনো কিছু পেতে গেলে সর্বপ্রথম আপনি দাঁড়াবেন কোনখানে? সবর। সলাত যখন আপনি পড়বেন, আর এই সলাতের মধ্যখানে আপনাকে সবর ঢোকাতে হবে। যখনই আপনি সবর নিয়ে সলাতটা আদায় করবেন, তখন আপনি আল্লাহর কাছে মাল পাবেন। আর ওই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের মধ্যে রয়েছি। তাহলে এবার আমাকে সবরটা নিতে হবে, কি করে নিব?